হাসেন যখন দুই ভাই দড়ি নিয়ে নয় ইঞ্চি জায়গার জন্য মারামারি করে, বলে এইটা আমার ওটা আমার। ঈশ্বর হাসেন, এ বিশ্ব ব্রহ্মাণ্ড আমার, দুদিনের জন্য দড়িটা নিয়ে বলছে এটা আমার ওটা তোমার। ঈশ্বর এইসব জায়গায় হাসেন। ডাক্তার যখন বলে তোমার চিন্তা নেই, আমি তোমাকে বাঁচিয়ে দেব, ভগবান তখন হাসেন, বাঁচাবার মালিক তুমি নও, তোমাকেও একদিন মৃত্যুর স্বাদ দিতে হবে, যত বড় ডাক্তার তুমি হও। এই জন্য সাংসারিক কোন বস্তুর প্রতি অতিরিক্ত আসক্তি কমিয়ে আনুন। এ কথায় কাজ হবে না, তবু বলতে হবে, বলতে এসেছে, আহ্বান করেছেন। আজ পর্যন্ত কেউ এই বস্তুর থেকে, পদার্থ থেকে সুখ পায়নি, বরঞ্চ দেখবেন আমাদের যার যত বেশি আছে তার তত অভাব বেশি। আচ্ছা, মন্দিরে দুই ধরনের ভিখারি যায়। এক মন্দিরের সিঁড়ির ওপরে থালা বাটি নিয়ে দু টাকা এক টাকার জন্য ভিখারি থাকে, আর কোটটাই প্যান্ট পরে পাজরা গাড়ি থেকে নেমে মন্দিরের মধ্যে যায় কিছু শেঠ ধনীরা। এ বলছে আমাকে দু টাকা দিন, পাঁচ টাকা দিন, ওকে দশ টাকা দিলে ও খুশি হয়ে হেসে দেয়, অনেক পেয়েছি। কিন্তু যে কোটটাই প্যান্ট পরে রাধা মাধবের মন্দিরে গিয়ে বলছে, প্রভু ওই দশ বিঘে জমির মামলাটা যেন রায় আমার দিকে আসে, প্রভু এই কোটিপতি যেন আরো এক কোটি যেন আরো দু কোটিতে যায়। আমার মনে হয় যার চাওয়া বেশি সেই তো বড় ভিখারি। এ দশ টাকা পেলে সন্তুষ্ট হয়, কিন্তু কোটি না পেলে কোটটাই প্যান্ট পরা যার চাওয়া আছে, ক্ষুধা আছে, ইনি বড় ভিখারি। যার যত বেশি চাওয়া সে তত বেশি অভাবী। যে যত চায় এই জগতে, আর অভাব থাকলেই তো সুখ হবে না, যে বস্তুতে অভাব বোধ হবে। এই জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা থাকুন, প্রভু যেভাবে রেখেছ, যেমন রেখেছ, আমি তাতেই খুশি, এটাই তোমার কৃপা। নূতন করে যেন আর কামনা বাসনার সংখ্যা না বাড়াতে যায়, নূতন করে যেন আর কামনা বাসনার সংখ্যা না বাড়াতে যায়। এই হলো একটি পথ। দেখুন এগুলি কেন বলছি একটু ধ্যান দিন। ও বাবা বলতে চাইছেন একবার উলোধ্বনি দিন, দুই তিনবার না দিয়ে নিয়ম তিনবার বা সাতবার, কিন্তু ভাগবতে একবার দিতে হয়, কারণ ভাগবত কথাই মঙ্গল ধ্বনি। দেখুন মৃত্যু আমাদের অসম্ভব, মৃত্যু আমাদের অবশ্যম্ভাবী, সন্দেহ আছে কি? মৃত্যু আমাদের অসম, মানে এটা এটা সম্ভবপর।